Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ইতিহাসের একটি ক্লাস এবং এখানে আমরা ইতিহাস থেকে আজকে নয় নম্বর ক্লাস নিতে চলেছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে জুলাই মাসের সকাল সাড়ে সাতটা থেকে তোমরা আমার ক্লাস পাচ্ছ এবং অন্যান্য ক্লাস কখন কি হয় এখানে কিন্তু দেওয়া রইল। সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের Telegram group the way of সলিউশনে তোমরা পাবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাচ্ছ, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো। তো আমাদের যে নতুন ব্যাচগুলো শুরু হচ্ছে এই মাসেই নয় তারিখ থেকে শুরু হচ্ছে এসএসসি ফাউন্ডেশন দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচ, যেখানে এসএসসি সিএইচএসএল, এমটিএস এবং জিডি এই তিনটে পরীক্ষা কিন্তু কভার হবে এবং ডাব্লিউবিকেপি এর আবার একটি আমরা প্র্যাকটিস ব্যাচ শুরু করতে চলেছি, সেটাও কিন্তু নয়ই জুলাই থেকে। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের অ্যাপ ভিজিট করলে তোমরা এই ব্যাচগুলো দেখতে পাবে পেড কোর্স অপশানের মধ্যে। তো সেখানে আরও অনেক ব্যাচ রয়েছে বিভিন্ন পরীক্ষার, রেলের ব্যাচ, এএনএম, জিএনএম বা অন্যান্য অনেক ব্যাচই তোমরা দেখতে পাবে। এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক ব্যাচ পাচ্ছ, S S C group C group D batch পাচ্ছ। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি ইতিহাস থেকে। প্রথম প্রশ্ন স্ক্রিনে, অজন্তা ইলোরার গুহা কোন শহরের সন্নিকটে অবস্থিত? অজন্তা ইলোরার গুহা কোন শহরের সন্নিকটে বা কোথায় অবস্থিত? মাউন্ট আবু, ঔরঙ্গাবাদ, বিজাপুর নাকি মাদুরাই? অজন্তা ইলোরা গুহা যেটি অবস্থিত মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। অপশান বি যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? Hossain Shah, Ilias Shah, Nusrat Shah, Ghiyasuddin Mahmud Shah. Question number two, প্রত্যেক অ্যান্সার করবে, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? তো আমরা বাংলার প্রথম স্বাধীন সুলতান জানি যে শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি বাংলার প্রথম স্বাধীন সুলতান। তো এখানে কোশ্চেন আছে শেষ স্বাধীন সুলতান, তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আসছি, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কানহা, শ্রীমুখ, হল, গৌতমীপুত্র।
তো সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীমুখ বা শিমুখ। এই বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছেন গৌতমীপুত্র সাতকর্ণী। কোশ্চেন নাম্বার ফোর, মেঘদূত এর লেখক কে? মেঘদূত এর লেখক কে? শুভ্র, বিশাখ দত্ত, কালিদাস নাকি চাণক্য? কোশ্চেন নাম্বার ফোর, এখানে রাইট অ্যান্সার কি হবে? মেঘদূত বা মেঘদূতম এর লেখক কে? তো এখানে আমরা সঠিক উত্তর কোনটি বলবো? সঠিক উত্তর হবে কালিদাস, অপশন সি সঠিক উত্তর আছে। বিশাখ দত্তের লেখা আমরা জানি মুদ্রার রাক্ষস আছে, দেবী চন্দ্রগুপ্তম নাটক আছে, চাণক্য বা কৌটিল্যের অর্থশাস্ত্র আছে। দিলওয়ারা চালুক্য মন্দির, এটি একটি জৈন মন্দির, এটি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি হরিয়ানা? বলতে হবে এটি কোথায় অবস্থিত। দিলওয়ারা চালুক্য জৈন মন্দির এটি অবস্থিত হচ্ছে রাজস্থানে, অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে, রাজস্থানে এটি অবস্থিত। কোশ্চেন নাম্বার সিক্স, নিম্নলিখিত কার উপাধি ছিল জিলিল্লাহি? জিলিল্লাহি উপাধিটি কার ছিল? সম্রাট আকবরের, গিয়াসউদ্দিন বলবন, সম্রাট জাহাঙ্গীর নাকি কুতুবউদ্দিন আইবক? তো এখানে আমরা সঠিক উত্তর কি করব? জিলিল্লাহি উপাধি ছিল গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন কে ছিলেন? দাস বংশের একজন সুলতান ছিলেন। দাস বংশের শেষের দিকের উল্লেখযোগ্য সুলতানের মধ্যে তিনি ছিলেন গিয়াসউদ্দিন বলবন। ঠিক আছে, গিয়াসউদ্দিন বলবন তিনি এই দাস বংশের বেশ কিছু সিস্টেম পরিবর্তন করেছিলেন সেই সময়, যেমন চল্লিশ চক্রকে অবসান করেন, চল্লিশ চক্রটাকে তুমি ধ্বংস করেন। পরীক্ষা আসে বান্দেগানি, চেহেলগান বা চল্লিশ চক্র ধ্বংস করেন কে? গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন তিনি সিজদা এবং পাইবস প্রথা চালু করেন। সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন, প্রথা চালু করেন। পাশাপাশি মনে রাখবে যে নওরোজ উৎসব, পার্সিয়ানদের অনুকরণে নওরোজ উৎসব চালু করেন।
কুতুবুদ্দিন আইবকের উপাধি ছিল লাকবক্স বা লক্ষ্যদাতা। আঠারোশো অষ্টআশি সালে কংগ্রেসের এলাহাবাদ অধিবেশনে সভাপতি কে থাকেন? আঠারোশো অষ্টআশি সালে কংগ্রেসের এলাহাবাদ অধিবেশনের সভাপতি কে ছিলেন? প্রত্যেক অ্যান্সার করবে, এখানে সঠিক উত্তর কি হবে বলো? আঠারোশো অষ্টআশি সাল অর্থাৎ কংগ্রেসের কততম সেশন ছিল এটি? প্রথম অধিবেশন আমরা জানি ডাব্লিউ সি ব্যানার্জি, উমেশচন্দ্র ব্যানার্জি প্রথম অধিবেশন। সেকেন্ড অধিবেশনে আমরা দেখব দাদাভাই নৌরোজি, তারপর বদরুদ্দিন তৈয়বজি, তারপর হচ্ছে জর্জ ইউল, তিনি ছিলেন আঠারোশো অষ্টআশি সালের এলাহাবাদ অধিবেশনের সভাপতি। উইলিয়াম ওয়েদারবার্ন আঠারোশো ছিয়াশি, বদরুদ্দিন তৈয়বজি হচ্ছে আঠারোশো সাতাশি, মাদ্রাজ সেশন আঠারোশো ছিয়াশি, কলকাতা সেশনে থাকেন দাদাভাই নৌরোজি আঠারোশো অষ্টআশি। প্রথম প্রশ্ন আসে যে প্রথম ইউরোপীয় কে কংগ্রেসের সভাপতি হন? জর্জ ইউল এবং অপশন ডি উইলিয়াম ওয়েদারবার্ন, তিনি আঠারোশো উননব্বই সালে কিন্তু সভাপতি হয়েছিলেন জাতীয় কংগ্রেসের। উমেশচন্দ্র ব্যানার্জি, ডাব্লিউ সি ব্যানার্জি, তিনি আঠারোশো পঁচাশি জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠা হয় প্রথমবারের সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আসছি, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণী তাকে বলা হয়, তার মাতার নাম ছিল গৌতমী বলশ্রী, তাকে সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক বলা হচ্ছে। পরবর্তী কোশ্চেন, কোন শিলালেখতে অশোক কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা ও যুদ্ধ পরিত্যাগের কথা বিবৃত করেছিলেন? এখানে কোন শিলালেখ উত্তর হবে বলো? মাস্কি লিপি, একাদশ শিলালিপি, ত্রয়োদশ শিলালিপি, দশম শিলালিপি। কোন শিলালেখ বা শিলালিপিতে অশোক কলিঙ্গ যুদ্ধের কথা বর্ণনা করেছেন?
তো অশোকের আমরা চোদ্দটি শিলালেখ পেয়েছি, প্রধান দুটি অপ্রধান আছে। তো এক দুই তিন চার করে যদি আমরা দেখি চোদ্দতমর মধ্যে কততমতে আছে, একাদশ, ত্রয়োদশ, দশম নাকি মাস্কিলিপি। তো অশোকের কলিঙ্গ যুদ্ধের ঘটনা আমরা জানি আনুমানিক দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ নাগাদ ঘটে। কলিঙ্গ যেটি বর্তমান উড়িষ্যা, সেটাকে কেন্দ্র করে যে যুদ্ধ হয় সেটা কলিঙ্গ যুদ্ধ নামে আমরা জানি এবং সেটি কথা আমরা পাচ্ছি ত্রয়োদশ বা তেরোতম শিলালেখ হতে বা শিলালিপিতে। তেরোতম, এটা কিন্তু পরীক্ষা আসে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, অবশ্যই নোট করবে। পরবর্তী কোশ্চেন আসছি, কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক কে ছিলেন? কুষাণ সম্রাট কনিষ্ক। কুষাণ সম্রাট কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক কে ছিলেন? তো কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? কুজুল কদফিসিস বা প্রথম কদফিসিস, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা। তারপর দ্বিতীয় কদফিসিস আছে এবং তিন নম্বর হচ্ছে প্রথম কনিষ্ক বা কনিষ্ক। কনিষ্ক তাকে বলা হয় কুষাণ বংশের সব থেকে শ্রেষ্ঠ রাজা কনিষ্ক। কনিষ্কের রাজসভায় আমরা যদি দেখি বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ ছিলেন, নাগার্জুন, চরক, অশ্বঘোষ, সুশ্রুত। তো কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক কে ছিলেন? উত্তর হবে চরক, যাকে বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের জনক। আয়ুর্বেদ শাস্ত্রের আয়ুর্বেদ শাস্ত্রের জনক বলা হয় কাকে? চরককে। চরকের লেখা বইটা হচ্ছে চরক সংহিতা নামে আমরা জানি। নাগার্জুন ছিল কনিষ্কের সময় একজন বিজ্ঞানী। গান্ধার শিল্পরীতির বিকাশ ঘটে কোন যুগে? Very important question. Gandhara শিল্পরীতির বিকাশ ঘটে কোন যুগে? মৌর্য, গুপ্ত, কুষাণ নাকি সাতবাহন যুগে? গান্ধার শিল্পরীতি যেটা গান্ধারকে কেন্দ্র করে গড়ে ওঠে, যেখানে গ্রিক এবং রোমান তার সঙ্গে ভারতীয় সংস্কৃতির মিশ্রণ ঘটছে। গান্ধার শিল্পরীতিটা কি ছিল? বিভিন্ন যে মূর্তি নির্মাণকে কেন্দ্র করে বা বিভিন্ন নিদর্শন, সেগুলো স্টাইলটা কেমন আছে সেটাই হচ্ছে গান্ধার শিল্পরীতি। মূলত গ্রিক স্থাপত্য এবং রোমান এদের এবং এর সঙ্গে ভারতীয় মিশ্রণে তৈরি হয়েছিল গান্ধার শিল্পরীতি, যেটা রাওয়ালপিন্ডি গান্ধার বর্তমানে পাকিস্তানে পড়ছে সেই অঞ্চলে জনপ্রিয় ছিল এবং সেটা তখন কুষাণ বংশের মধ্যেই ছিল। এবং কুষাণ যুগে মূলত কনিষ্কের সময়ে আমরা দেখব কনিষ্কের সময় এই গান্ধার শিল্পরীতির বিকাশ ঘটে কনিষ্কের সময়। সাতবাহন যুগে অমরাবতী শিল্পরীতি কথা আমরা জানতে পারি বা প্রাধান্য পায় অমরাবতী শিল্পরীতি, সেটা প্রাধান্য পায় সাতবাহন যুগে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে নিম্নের কে লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? কোশ্চেন নাম্বার টুয়েলভ, শ্রীগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিষ্ণুগুপ্ত। নিম্নের কে লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত?
তো গুপ্তবংশীয় সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত, তার স্ত্রী ছিল কুমারা দেবী। কুমার দেবী তিনি লিচ্ছবি বংশের কন্যা ছিলেন। তো তার সঙ্গে বিবাহ হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত এবং তাদের সন্তান ছিল সমুদ্রগুপ্ত। এই সমুদ্রগুপ্ত তাকে বলা হয় লিচ্ছবি দৌহিত্র। তো লিচ্ছবি বংশের সন্তান লিচ্ছবি দৌহিত্র, তার মা ছিল লিচ্ছবি বংশের কন্যা। সমুদ্রগুপ্তকে বলা হচ্ছে লিচ্ছবি দৌহিত্র। সমুদ্রগুপ্ত আমরা জানি যে গুপ্ত বংশের তাকে শ্রেষ্ঠ রাজা বলা হয়। গুপ্ত বংশের বা গুপ্ত যুগের প্রচুর উল্লেখযোগ্য রাজা আছে, তার মধ্যে গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। এই সমুদ্রগুপ্ত সম্বন্ধে আমরা জানতে পারি এলাহাবাদ প্রশস্তি থেকে। শ্রীগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা, এটা আমরা বলতে পারি। শ্রীগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। আনুমানিক দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দ নাগাদ এই গুপ্ত বংশ প্রতিষ্ঠিত হচ্ছে ভারতে। পাটলিপুত্র ছিল তাদের রাজধানী। গুপ্ত বংশের শেষ রাজাকে বলতো বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের শেষ রাজা। গুপ্ত বংশের শেষ রাজা কে ছিলেন যদি প্রশ্ন আসে, তার নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। ঠিক আছে, বিষ্ণুগুপ্ত মনে রাখবে। গুপ্ত বংশে যদি আমরা দেখি, মেন যে গুপ্ত বংশ এটা তার শেষ রাজা। আর একটা গুপ্ত বংশ আছে, পরবর্তী গুপ্ত বংশ বলা হয়, সেখানে শেষ রাজা দ্বিতীয় জীবিত গুপ্ত, সেটা কিন্তু আলাদা। ওকে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় নিম্নের কোন পর্যটক ভারতে আসে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি কি ছিল জানো? তার উপাধি ছিল সকারী। উপাধি ছিল সকারী বা সকারী বলা হয় কোন রাজাকে? দ্বিতীয় চন্দ্রগুপ্তকে বলা হতো সকারী, কারণ তিনি শকদের দমন করেছিল, পশ্চিমের শকদের দমন করে বলে তাকে সকারী বলা হয় বা তিনি সকারী উপাধি গ্রহণ করেন। সকারী উপাধি ছিল কার? দ্বিতীয় চন্দ্রগুপ্তের। ঠিক আছে, এটা মনে রাখবে। তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় যে পর্যটক ভারতে আসে তার নাম হচ্ছে কি? মেগাস্থিনিস, ফাহিয়েন, হিউয়েন সাং নাকি সবগুলি? Question number thirteen, right answer কি করবে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় আসে ফাহিয়েন। ফাহিয়েন একজন চৈনিক পর্যটক, চীন দেশ থেকে আসে। ফাহিয়েন লেখা গ্রন্থ হচ্ছে ফোকুও কিং।
ফোকুও কিং হচ্ছে তার লেখা বইয়ের নাম। তো ফাহিয়েন আসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। যদি বলো স্যার মেগাস্থিনিস কার সময় আসে, তিনি আসে চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যের সময় আসে। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় আসে মেগাস্থিনিস, গ্রিক রাজা সেলুকাসের দূত হিসেবে। হিউয়েনসাং আসে কার সময়? হর্ষবর্ধনের সময়। থানেশ্বরের পরশুভূতি বংশের রাজা হর্ষবর্ধন, হর্ষবর্ধনের সময় আসে হিউয়েনসাং। ঠিক আছে, অপশন সি এখানে হিউয়েনসাং হিউয়েনসাং এসেছিল হর্ষবর্ধনের সময়। ফাইয়েন আসে চীন থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। পরবর্তী কোশ্চেন আসছি, নবরত্ন বিরাজ করত নিম্নের কার রাজসভায়? নবরত্ন বিরাজ করত অর্থাৎ নয় জন রত্ন, রত্ন মানে এখানে কোনো পাথরের কথা বলা হচ্ছে না, নয় জন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব একসঙ্গে নবরত্ন বলা হতো। তার মধ্যে আমরা বলতে পারি বরাহমিহির ছিলেন, বানভট্ট ছিলেন, তো আরো অনেক আরো সাতজন উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ ছিল। নবরত্ন বিরাজ করত নিম্নের কার রাজসভায়? সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত। গুপ্ত বংশের থেকে কয়েকটা প্রশ্ন তোমরা পাচ্ছ। নবরত্ন ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায়। কার রাজসভায়? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় ছিল নবরত্ন, মনে রাখবে। নিম্নলিখিত ঘটনাবলী সঠিক ক্রমটি উল্লেখ করো। এই যে কথাগুলো আছে, ভারত ছাড়ো আন্দোলন কবে হয়, সিমলা অধিবেশন কবে হয়, পুনা চুক্তি, মন্ত্রী মিশন, চম্পারণ সত্যাগ্রহ, এগুলোকে তোমাকে সাল অনুযায়ী সাজাতে হবে। তাহলে প্রথম আমরা ভারত ছাড়ো আন্দোলন যদি বলি কত সালে হয়? ভারত ছাড়ো আন্দোলন হয় উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয়। এটা দেখো, সিমলা অধিবেশন হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রত্যেকটা কিন্তু একটা একটা প্রশ্ন হয়। আমরা চম্পারণ সত্যাগ্রহ যদি দেখি, বিহারের চম্পারণ সত্যাগ্রহ হয় উনিশশো সতেরো সালে। ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন যেটি ভারতে আসে উনিশশো ছেচল্লিশ সালে। পুনা চুক্তি হয় উনিশশো বত্রিশ সালে। তাহলে এই যে সালগুলো আমরা লিখেছি, তোমরা যদি দেখো তাহলে প্রথম কোনটা পাচ্ছি, দেখো প্রথম যেটা পাচ্ছি চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো, পাঁচ নম্বরটা প্রথম পাচ্ছি। তারপর কি পাচ্ছি, সতেরো পরে বত্রিশ পুনা চুক্তি, তিন নাম্বারটা পাওয়া যাচ্ছে। তারপরে কোনটা পাচ্ছি, তারপর পাচ্ছি দেখো উনিশশো বিয়াল্লিশ ভারত ছাড়ো আন্দোলন। তারপর পাচ্ছি আমরা দুই নাম্বার, তারপর পাচ্ছি তোমার চার নাম্বারটা। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, রাইট অ্যান্সার অপশন সি হয়ে যাবে। পাঁচ তিন এক দুই চার।
নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন নিম্নের কোন গুপ্ত সম্রাট? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। বা নালন্দা বিশ্ববিদ্যালয় কার আমলে প্রতিষ্ঠিত হয়, এটাও কিন্তু পরীক্ষা আসে। তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? তো এখানে আমরা সঠিক উত্তর কি পাচ্ছি? সঠিক উত্তর এখানে পাচ্ছি প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত হচ্ছে তার সময় বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Question number seventeen. বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Robert Clive, William Bentinck, Warren Hastings, Charles Cornwallis. বাংলার প্রথম গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ, আর ওয়ারেন হেস্টিং ছিল বাংলার প্রথম গভর্নর জেনারেল। বাংলার প্রথম গভর্নর জেনারেল। ভারতের রক্ষাকারী বলা হয় নিম্নের কোন সম্রাটকে? বলো, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত? ভারতের রক্ষাকারী বলা হয় কোন সম্রাটকে? তো ভারতের রক্ষাকারী বলা হয় কাকে? গুপ্ত সম্রাট স্কন্দগুপ্তকে বলা হয় ভারতের রক্ষাকারী। কারণ কি? কারণ তিনি হুন আক্রমণ প্রতিহত করেন। হুন আক্রমণ প্রতিহত করেন। হুন আক্রমণ, হুন বিশেষ করে মধ্য এশিয়ার হিয়ানহুং বা হুন, যেটাকে এক বর্বর জাতি বলা হতো, ভারতে মূলত আক্রমণ করেছিল শ্বেত হুন। তার নেতা ছিল তোরমান মিহিরকুল। এইগুলো মিহিরকুলকে ভারতের অ্যাটিলা বলা হয়। আরেকজন ছিল কৃষ্ণ হুন, যেটা ইউরোপে প্রবেশ করে, ঠিক আছে, তার নেতা ছিল অ্যাটিলা। তো সেও খুব দুর্ধর্ষ ছিল। তো তার সঙ্গে তুলনা করা হয় মিহিরকুলকে। মিহিরকুলকে ভারতের অ্যাটিলা বলা হয়, একজন হুন নেতা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন হচ্ছে বুদ্ধচরিত। বুদ্ধচরিত কে রচনা করেছেন? এগুলো কিন্তু পরীক্ষা আসে। বুদ্ধচরিতের রচয়িতাকে? বসুমিত্র, অশ্বঘোষ, চরক, নাগার্জুন। সঠিক উত্তর কি করবে এখানে?
বুদ্ধচরিত রচনা করেছেন অশ্বঘোষ। অশ্বঘোষ কিন্তু কনিষ্কের রাজসভায় ছিল, বসুমিত্রও ছিল, চরকও ছিল, নাগার্জুনও ছিল, ঠিক আছে। আচ্ছা, নানাঘাট শিলালিপি থেকে নিম্নের কোন রাজার সময়কাল জানা যায়? শিমুখ, গৌতমীপুত্র সাতকর্ণী, প্রথম সাতকর্ণী, দ্বিতীয় সাতকর্ণী। নানাঘাট শিলালিপি বলো কি হবে এখানে সঠিক উত্তর? নানাঘাট শিলালিপি থেকে আমরা কোন রাজার ইতিহাস জানতে পারি, কোন সাতবাহন রাজার ইতিহাস জানতে পারি? মনে রাখবে এটি হচ্ছে প্রথম সাতকর্ণীর ইতিহাস জানতে পারি, প্রথম সাতকর্ণীর ইতিহাস জানতে পারি। নানাঘাট শিলালিপির রচয়িতা কে জানো? তার রচয়িতা হচ্ছে রচয়িতা হচ্ছে রানী নায়নিকা। রানী নায়নিকা কে ছিলেন বলতো? রানী নায়নিকা হচ্ছে প্রথম সাতকর্ণীর স্ত্রী, প্রথম সাতকর্ণীর ওয়াইফ ছিলেন রানী নায়নিকা। তিনি রচনা করেছিলেন নানাঘাট শিলালিপি। এই নানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকর্ণীর ইতিহাস আমরা জানতে পারি। তোমরা বলবে গৌতমীপুত্র সাতকর্ণীর ইতিহাস জানতে পারি কোন শিলালিপি থেকে? সেটা হচ্ছে নাসিক প্রশস্তি থেকে। নাসিক, সেটা গৌতমী পুত্র আমরা সাতকর্ণী বলছি, রচয়িতা হচ্ছে গৌতমী বলশ্রী, এই গৌতমী পুত্র সাতকর্ণীর মা, সেটা হচ্ছে কি নাসিক প্রশস্তি। আর এটা হচ্ছে নানাঘাট শিলালিপি, এটা নাসিক প্রশস্তি থেকে জানতে পারি, ঠিক আছে। তো আমাদের যে ব্যাচগুলো শুরু হচ্ছে, নতুন ব্যাচ এই বছর এই জুলাই মাসে শুরু হচ্ছে এসএসসি ফাউন্ডেশন পঁচিশ ছাব্বিশের ব্যাচ, যেটা সিএইচএসএল এমটিএস জিডির জন্য ফাউন্ডেশন ব্যাচ এবং প্র্যাকটিস ব্যাচ ডাব্লিউবি কেপির জন্য। এছাড়াও আমাদের যে ব্যাচগুলো তোমরা পাচ্ছ, স্কুল সার্ভিস কমিশন এসএসসির গ্রুপ সি ব্যাচ পাচ্ছ এবং গ্রুপ ডির ব্যাচ পাচ্ছ, বা এসএলএসটির প্রচুর ব্যাচ রয়েছে, সাতটা সাবজেক্ট এসএলএসটি করানো হচ্ছে, বাংলা, ইতিহাস, ভূগোল, life science, physical science, education, history, ঠিক আছে, এইগুলো। Question number twenty one, Abul Fazl তার বর্ণনায় অবর্ণিত মুঘল চিত্রশিল্পীকে চিহ্নিত করুন। মানে তিনি বিভিন্ন চিত্রশিল্পীর নাম বলেছেন, কিন্তু তার মধ্যে নেই লিস্টে কোনটি? কারক, মুশকিল, মনসুর, মুকুন্দ।
তার বর্ণনায় যেটি আমরা পাইনি সেটি হচ্ছে মনসুর। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, মনসুর এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক ছিলেন কে, বা অষ্টদিগ্গজ কার রাজসভায় বিরাজ করতেন বা বিরাজ করত? প্রথম দেবরায় বীর নরসিংহ, দ্বিতীয় দেবরায় কৃষ্ণদেব রায়। কোশ্চেনটি কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস প্রিলিমসে আসা প্রশ্ন। তো অষ্টদিগ্গজ অর্থাৎ আটজন প্রধান দিগ্গজ বা দিকপাল ব্যক্তি তার রাজসভায় ছিলেন, সেটা হচ্ছে কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় যদি আমরা দেখি কোন বংশের রাজা ছিলেন, তিনি হচ্ছে তুলুপ বংশের রাজা। বিজয়নগর সাম্রাজ্যের টোটাল চারটি রাজবংশের কথা আমরা জানি। তো তুলুপ বংশের তথা গোটা বিজয়নগর সাম্রাজ্যের তুলুপ বংশের তথা বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা হিসেবে আমরা কাকে জানছি? কৃষ্ণদেব রায়। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কাকে বলা হয়? কৃষ্ণদেব রায়কে বলা হয় শ্রেষ্ঠ রাজা। আমুক্ত মাল্যদা কে রচনা করে? কৃষ্ণদেব রায়। তেলেগু ভাষায়। কোন মুঘল সম্রাট তার নিজের আত্মজীবনী রচনা করেছেন? কোন মুঘল সম্রাট তার নিজের আত্মজীবনী লিখেছিলেন? বাবর, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। তো বাবর রচিত বাবরনামা, বাবরনামা যেটি হচ্ছে তুর্কি ভাষায় রচিত বাবরনামা, বাবরনামা এটি বাবর রচনা করে, যেটি মনে রাখবে তুর্কি বা চাকতাই তুর্কি ভাষায় রচিত। আর একটা আছে জাহাঙ্গীর নামা, জাহাঙ্গীর নামা সেটাও জাহাঙ্গীর রচিত, সেটা ফার্সি ভাষায় রচিত জাহাঙ্গীর নামা, সেটা কিন্তু রচনা করে কে? সেটা কিন্তু জাহাঙ্গীর করে, মুঘল সম্রাট জাহাঙ্গীর। এই দুজন নিজের আত্মজীবনী করে। তাছাড়া আমরা আকবর নামা জানি, আবুল ফজল রচনা করে, হুমায়ুন নামা জানি, হুমায়ুন নামা গুলবদন বেগম রচনা করে। ঠিক আছে, তো এইগুলো নিজেদের রচনা নয়, তারা আলাদা আলাদা ব্যক্তি লিখেছে। আমরা জানি যে আকবর নামা রচনা করেছে আবুল ফজল, শাহজাহান নামা একজন আছে, ঔরঙ্গজেবের আলমগীর নামা রয়েছে। তো বাবর হচ্ছে বাবর নামা রচিত এবং তিনি তার আত্মজীবনী লিখেছেন। বাবর এবং জাহাঙ্গীর তারা দুজনে নিজেদের আত্মজীবনী লিখেছেন। ওকে, রজমনামা এটি যে গ্রন্থর ফার্সি অনুবাদ সেটি হলো কি? রজমনামা অনুবাদ করে দারা শিকো, তাই তো আমরা জানি দারা শিকো রজমনামার ফার্সি অনুবাদ করে, সেটি ছিল রজমনামা হচ্ছে ফার্সি অনুবাদ কোন গ্রন্থের? উপনিষদ, উপনিষদের ফার্সি অনুবাদ করে দারা শিকো, এটা আমরা জানি। আচ্ছা, রজমনামা রচয়িতাটা কে সেটা তোমরা বলবে, এটা মনে হয় আমার বলা একটু ভুল হয়েছে।
হুম, এটা একটু বলা ভুল হয়েছে। রজমনামা হচ্ছে মহাভারতের ফার্সি অনুবাদ এবং এর রচয়িতা হচ্ছে ফৈজি এবং বদাউনি। বদাউনি ও ফৈজি। ফৈজি হচ্ছে আবুল ফজলের ভাই, তাই তো? বদাউনি এবং ফৈজি তারা রজমনামাটা লিখেছিল, যেটা মহাভারতের ফার্সি অনুবাদ। দারাশিকোর ফার্সি অনুবাদ, সরি দারাশিকো যেটা করে উপনিষদের ফার্সি অনুবাদ করে, উপনিষদের ফার্সি অনুবাদ করে, অনুবাদ কে করে? দারাশিকো। মাদ্রাজ মহাজন সভা, গত ইতিহাসের ক্লাসে আমরা একটা কোশ্চেন হোমওয়ার্ক দিয়েছিলাম, মাদ্রাজ মহাজন সভা গঠিত হয় কত সালে? মাদ্রাজে আঠারোশো চুরাশি সালে। এবং আজকের লাস্ট কোশ্চেন, আইনি আকবরী এটা কে রচনা করেছেন? কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, এটা তোমার আজকের হোমওয়ার্ক থাকলো। তো আমাদের ইতিহাস থেকে প্রশ্ন আলোচনা আমরা করলাম আজকের ক্লাসে। প্রত্যেকেই যারা ক্লাসে ছিলে আমাদের এই চ্যানেলগুলোতে ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পাচ্ছ আমাদের বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড পেড কোর্স, ঠিক আছে? যদি প্রয়োজন মনে করো অবশ্যই আমাদের কোর্সে জয়েন করতে পারো। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।